ক্রেতাকে পিটিয়ে মারলেন আলু বিক্রেতা। এদিকে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে একমত বাহান্নটি রাজনৈতিক দল। জানাবো সম্ভবত এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরবেন Khaleda Zia, বলছেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো ঈদ শুভেচ্ছা বার্তায় যে আহ্বান জানালেন তারেক রহমান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ক্রেতাকে পিটিয়ে মারলেন আলু বিক্রেতা। নড়াইলের লোহাগড়ায় আলু কেনা নিয়ে বাগবিতণ্ডার জেরে আব্দুল্লাহ আল মামুন নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে এক বিক্রেতার বিরুদ্ধে। লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। নিহত মামুন ফকির উপজেলা মহিষাপাড়া গ্রামের অলিয়ার ফকিরের ছেলে। অভিযুক্ত ইদ্রিস মিয়া গোপন গোপীনাথপুর গ্রামের তাহের শেখের ছেলে। স্থানীয় ও police সূত্রে জানা গেছে, রোববার বিকেলে আব্দুল আল মামুন নামের ওই ব্যক্তি আলু কিনতে ইদ্রিস মিয়ার সবজি দোকানে যান। এ সময় আলুর দাম নিয়ে তাদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ইদ্রিস মিয়া মামুনের মাথায় গামলা দিয়ে আঘাত করে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ওসি আশিকুর রহমান জানান, অভিযুক্তকে আটক করা হয়েছে। এ ঘটনায় আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে একমত বাহান্নটি রাজনৈতিক দল। আগামী নির্বাচন কবে হবে এই নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে ধোঁয়াশা দেখা দিয়েছে। নির্বাচন নিয়ে সরকারের পক্ষ থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্যে কেউ আস্থা রাখতে পারছে না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বাহান্নটি রাজনৈতিক দল। দলগুলোর দায়িত্বশীল নেতারা বলছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, এখানে কোনো ছাড় দেওয়া হবে না। এজন্য প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচন প্রশ্নে সুনির্দিষ্ট রোডম্যাপ চান তারা। তা না হলে এপ্রিলের শেষের দিকে রাজপথে নামার কর্মসূচি দেওয়া হবে। এই নিয়ে দেশের অন্যতম বৃহৎ দল BNP ও তার মিত্রদের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা চলছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, BNP সহ বাহান্নটি নিবন্ধিত ও অনিবন্ধিত রাজনৈতিক দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের দাবিতে একমত হয়েছে। দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিন তারিখ সহ একটি সুনির্দিষ্ট রোডম্যাপ চায় এসব দল। এই দাবিতেই প্রয়োজনীয় কর্মসূচি নিয়ে মাঠে নামার বিষয়েও ঐক্যমত হয়েছে। তবে এক্ষেত্রে জামায়াত ইসলামী সহ কয়েকটি দলের ভূমিকা কি হবে তা এখনো স্পষ্ট নয়। যদিও এসব দলগুলো প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের পক্ষে দলগুলোর শীর্ষ নেতারা জানান, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের সময় সম্পর্কে একটা ধারণা দিয়েছেন মাত্র, কিন্তু তাতে সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। এখন পর্যন্ত প্রয়োজনীয় কোনো কোনো ক্ষেত্রে কি ধরনের সংস্কার করা হবে সেজন্য কতটা সময় প্রয়োজন তাও স্পষ্ট নয়। এ অবস্থায় নেতারা প্রত্যাশা করেন প্রয়োজনীয় সংস্কার ও নির্বাচনের সময় সুনির্দিষ্ট করে এপ্রিলের শুরুতে সরকার একটি রোডম্যাপ দেবে। এটি না দেওয়ার কারণে দেশে নতুন করে নানা সংকট সৃষ্টি হচ্ছে, যা আগামীতে আরো ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে।
সাধারণ মানুষ সহ রাজনৈতিক দলগুলো একটি অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। তারা মনে করছেন নির্বাচনী কাজ কাজে মাঠে নামতে পারলে নানা রকম গুজব সহ বিদ্যমান সংকটের অনেকটাই সমাধান হয়ে যেত, কিন্তু দলগুলো এখনো সেভাবে নামতে পারছে না। অথচ মানুষ একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য দেড় যুগ ধরে অপেক্ষা করছে। এদিকে সরকারের প্রায় আট মাস শেষ হতে চলেছে, অথচ নির্বাচন নিয়ে কোনো কিছু দৃশ্যমান নয়। এ কারণে সন্দেহের মাত্রা আরো বাড়ছে। তবে সরকারের উচিত হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ ও অনাস্থা যাতে তৈরি না হয় সে অবস্থা সে ব্যবস্থা গ্রহণ করা। মাঠে নামার ইঙ্গিত দিয়ে শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন পিছিয়ে দিতে নানা ষড়যন্ত্র চলছে, কিন্তু কোনোভাবে কোনো চক্রান্ত সফল হতে দেওয়া হবে না, রুখে দেওয়া হবে। দেশ কোনো অস্থিতিশীল পরিবেশ মেনে নেওয়া হবে না। অনির্দিষ্টকালের জন্য সংস্কার হতে পারে না। BNP এখন রাস্তায় নামে না, কিন্তু দল ও দেশের জনস্বার্থে আঘাত এলে আবার মাঠে নামবে। এ প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুগান্তরকে বলেন, দ্রুত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা এখন সব রাজনৈতিক দলের দাবি। দ্রুত নির্বাচনের আয়োজন করে গণতন্ত্র ও ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশের মানুষ তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে সংসদ ও সরকার গঠন করবে। নির্বাচিত সরকার আগামী দিনে মানুষের আশা পূরণ করবে। ষোলো মার্চ জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, অহেতুক কোনো বিলম্ব না করে জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের কাজ শেষ করতে যতটুকু সময় প্রয়োজন সেই সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে অবিলম্বে নির্বাচনের তারিখ ও রোডম্যাপ ঘোষণা করা উচিত। এই প্রসঙ্গে জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ যুগান্তরকে বলেন, আমরা বলেছি নির্বাচন দরকার, প্রয়োজনীয় সংস্কার হওয়া দরকার, তবে যৌক্তিক সময় মানে অস্পষ্ট বিষয় নয়, এটা লাগামহীন কোনো বিষয় নয়। অনেকে মনে করেন আমরা সংস্কার চাই, নির্বাচন চাই না, এটা ঠিক নয়। প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচন না হলে চোদ্দ আঠারো চব্বিশ এর নির্বাচনে যা হয়েছে ফের সেগুলো হওয়ার আশঙ্কা থেকে যাবে। তিনি বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, এই কথার মধ্যে একটা তাৎপর্য আছে। এক মাস বা দু মাস সময় বেশি লাগবে, এতে কি আসে যায়? রাজনৈতিক দলগুলো একমত থাকলে এটি কোনো সমস্যা নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, কবে নাগাদ নির্বাচন হবে সুনির্দিষ্ট রোডম্যাপ হলে সবার জন্য ভালো হতো, সুনির্দিষ্ট হলে সংশয় হয়তো কেটে যেত। বারো দলীয় জোটের মুখপাত্র বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম বলেন, আমাদের জোট বা দলের অবস্থান হলো দ্রুত নির্বাচন, নির্বাচন দেরি হলে নতুন নতুন সংকট সৃষ্টি হবে। তিনি বলেন, কিছুদিনের মধ্যে সরকার যদি সুনির্দিষ্টভাবে নির্বাচনের রোডম্যাপ না দেয় তাহলে অতীতের মতো সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে নির্বাচন আদায় যুগান্তরকে যুগপৎভাবে আন্দোলনে নামব। গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আশা করছি সৃষ্ট অনাস্থা ও সন্দেহ দূর করার বিষয়ে সরকার একটা উদ্যোগ নেবে। তিনি মনে করেন, সরকারের মাধ্যমকার আলাপ আলোচনা সম্পন্ন করে এই বছরের মধ্যে যাতে নির্বাচন হতে পারে সরকার প্রধান সে ব্যাপারে দলগুলোকে আশ্বস্ত করবে। এরপরও কোনো কিছু স্পষ্ট না হলে রাজনৈতিক চাপ সৃষ্টির জন্য রাজপথে নামার প্রয়োজন হতে পারে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, প্রধান উপদেষ্টা যে স্বল্প ও দীর্ঘ সংস্কারের কথা বলেছেন সেখানে অনেক কিছু পরিষ্কার করেননি, সুতরাং এটা নিয়ে ধোঁয়াশা আছে। অধিকাংশ রাজনৈতিক দল বলছে নির্বাচন ব্যবস্থা ভালো করার জন্য যা যা সংস্কার করা দরকার তা করেই নির্বাচন তারিখ ঘোষণা দেন এবং তা দু হাজার পঁচিশের মধ্যে সম্ভব। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নির্বাচনী সরকারের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হলে তা প্রধান উপদেষ্টার জন্য একটা সম্মানজনক বিষয় হতে পারে।
ফলে নির্বাচনের সময়সীমা স্পষ্ট করা না হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব তৈরি হবে, যা কারোর জন্য মঙ্গলজনক হবে না। তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার যুগান্তরকে বলেন, জাতীয় নির্বাচন নিয়ে আমরা বলেছি সংস্কার সাপেক্ষ নির্বাচন, এছাড়া আগে গণপরিষদ নির্বাচন হওয়া দরকার। তিনি মনে করেন নির্বাচনী রোডম্যাপ ইতিমধ্যে ঘোষিত হয়েছে, কারণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার মানে রোডম্যাপ আছে, কিন্তু সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। সম্ভবত এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরবেন Khaleda Zia, বলছেন মির্জা ফখরুল। সম্ভবত আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময় BNP চেয়ারপারসন Khaleda Zia দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, লন্ডনে ভালো আছেন Khaleda Zia, তিনি সেখানেই পরিবারের সঙ্গে ইফতার করছেন। BNP মহাসচিব বলেন, আলহামদুলিল্লাহ উনি লন্ডনে এখন বেটার আছেন। আজ সেখানে ঈদ উদযাপিত হচ্ছে, এই ঈদ ফ্যামিলির সঙ্গে দশ বছর পরে উনি উদযাপন করছেন। This is a good thing for us. কবে আসবেন BNP চেয়ারপারসন এমন প্রশ্ন জবাবে BNP মহাসচিব বলেন, ম্যাডাম সম্ভবত যতটুকু শুনেছি, আমি ফাইনাল নিশ্চিত না, এপ্রিলের মাঝামাঝি সময় তিনি দেশে ফিরবেন। তিনি বলেন, ম্যাডামের লিভার সিরোসিস হয়েছে জেলখানার মধ্যে, সেখানে তার কোনো চিকিৎসা হয়নি। আমরা বিশ্বাস করি যে কারাগারে তাকে স্লো পয়জনিং করা হয়েছে। এটা যদি ম্যাডামকে জিজ্ঞাসা করেন উনি বলবেন না, কারণ উনি সেই ধরনের মানুষ নন, একেবারের জন্য বলবেন না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।